খাঁচায় বন্দি পাখিটাকে দেখে ভেবেছিলে আর কোনোদিন উড়তে পারবে না। একদিন হাওয়া বয়ে আনল নীল আকাশের চিঠি। শক্ত চঞ্চু ঠক্কর দিল শেকলে, ঝনঝন শব্দে খুলে যেতে লাগলো সমস্ত বন্ধন।
পাখিটার ডানায় মশালের তীর ছুঁড়ে লাগিয়ে দেয়া হলো আগুন।
ভাবলে এবার মুখ থুবড়ে পড়ে থাকবে মাটিতে। বৃষ্টি এসে নিভিয়ে দিল সব জ্বালা। গাছেরা পোড়া ডানায় সাজিয়ে দিল চিরবসন্তের ফুল।
একদিন ঝড় এসে তছনছ করল নীড়।
ভাবলে এবার সঙ্গী হারিয়ে মরুভূমির বালুচর হয়ে যাবে জীবন। আশ্রমের প্রাচীন বট ডাক পাঠালো মাথা নেড়ে। এখন সে বটের শাখায় পাতায় ফুলে ফলে জীবন আঁকে।